হুদাল্লিল মুত্তাকিন। এখানে হুদাটা ইসমুল মাসদার। দাঁড়াইছে এটাকে বেকুফ, মুনাজাত না করে ভাগতেছে। নাদান কি এইরকম হয় নাকি? হুদাল্লিল মুত্তাকিন, এই হুদাটা হচ্ছে ইসমুল মাসদার, ইউফিদু মা'না ইসমিল ফাইল, এটা ইসমে ফাইলের অর্থ দিবে। কোরআন হুদাল্লিল মুত্তাকিন আই হাদিন লিল মুত্তাকিন, সব আল্লাহওয়ালা ইমানদার পরহেজগারদের জন্য কোরআন হেদায়েতকারী। হলো না ভাই? পুরুষের মতো কণ্ঠে বলেন সুবহানাল্লাহ। কাপুরুষের কণ্ঠে না, সুপুরুষের মতো। এখন সুয়ালে মুকাদ্দারের জবাব দিতে হয়। সুয়ালে মুকাদ্দার হচ্ছে শ্রোতার মনে প্রশ্ন জেগেছে, প্রশ্ন করার আগে উত্তর দিতে হয়। ওই রকম প্রশ্নকে তাফসিরের ভাষায় বলা হয় সুয়ালে মুকাদ্দার। প্রশ্ন আসে, কোরআন যদি মুত্তাকিদের জন্য পথ প্রদর্শক হয়, যারা পৃথিবীতে বাকি মুসলমান তাকওয়ার মানদণ্ডে উত্তীর্ণ হয় নাই, তাদেরকে কি কোরআন পথ দেখাবে না? প্রশ্ন আসে কিনা বলেন? আসে। আল্লাহ তাআলা কোরআন কারীমের অন্যত্র জবাব দিয়ে দিয়েছেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবয়ানান লিকুল্লি শাইইন ওয়া হুদাও ওয়া রাহমাহ হুদাও ওয়া রাহমাতাও ওয়া বুশরা লিল মুসলিমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাবিব আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই মহাগ্রন্থ কোরআন আপনার উপর আমি অবতীর্ণ করেছি তিবিয়ানাল লিকুল্লি শাই, সবকিছু সুস্পষ্ট ব্যাখ্যা হিসেবে, হুদাও ওয়া রাহমাতাও ওয়া বুশরা লিল মুসলিমিন, তামাম পৃথিবীর সকল যুগের মুসলমানদের জন্য হেদায়েতকারী হিসেবে, সুসংবাদের বাহন হিসেবে, রহমতের কান্ডার হিসেবে। তাহলে আমরা জবাব পেলাম কোরআন হুদাল্লিল মুত্তাকিন, কোরআন হুদাল্লিল মুসলিমিন, সব মুত্তাকিদের জন্য পথ প্রদর্শক, সকল মুসলমানদের জন্য পথ প্রদর্শক। বলেন সুবহানাল্লাহ। এখন প্রশ্ন হচ্ছে, যারা মুসলমানই হয় নাই, কাফের, মুশরিক, বেঈমান, অবিশ্বাসী, নাস্তিক কিংবা সংশয়বাদী আছে না, তাদের সংখ্যাও তো কম না, প্রায় তো ছয়শো কোটি। কথা বলে না, আরো বেশি। মুসলমান যা দুইশো কোটি বলছি তা তো আর আকীদার মানদণ্ডে উত্তীর্ণ হয় না, ঠিক কিনা? এখন প্রশ্ন হচ্ছে, যারা অমুসলিম তাদের জন্য কি কোরআন পথ প্রদর্শক নয়? প্রশ্ন আসে না? আল্লাহ পাক জবাবটা কোরআনের অন্যত্র দিয়ে দিয়েছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআনু হুদাল লিন-নাস হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রমজান মাস, যে মাসে কোরআন অবতীর্ণ হয়েছে, হুদাল লিন-নাস, এ কোরআন পৃথিবীর সকল যুগের, দেশের, বর্ণের, বংশের মানুষের জন্য হেদায়েতের আলোকবর্তিকা। তাহলে আমরা তিনটি কথা পেলাম, হুদাল্লিল মুত্তাকিন, হুদাল্লিল মুসলিমিন, হুদাল্লিন নাস। সব মানুষের জন্য কোরআন হেদায়েতকারী, সকল বিশ্বাসীদের জন্য হেদায়েতকারী, সকল পরহেজগার আল্লাহওয়ালা বুজুর্গ যারা তাদের জন্য হেদায়েতকারী। বলেন সুবহানাল্লাহ। এখন প্রশ্ন হচ্ছে, আল্লাহ তাআলা তিনটি স্টাইলে কথা কেন বললেন? প্রশ্ন আসে না? কথা বলে না। তিনটি স্টাইলে কথা কেন বললেন? শুরুতেই তো তিনি বলে দিতে পারতেন, যালিকাল কিতাব লা রাইবা ফি হুদাল লিন-নাস, কোরআনে কোনো সন্দেহ নাই, এ কোরআন সকল মানুষের জন্য হেদায়েতকারী। ওই মানুষের মধ্যে তো আস্তিকও ছিল, নাস্তিকও ছিল, মমিনও ছিল, কাফেরও ছিল, ঠিক কিনা বলেন? কিন্তু শুরুতে বললেন হুদাল্লিল মুত্তাকিন, আরেক জায়গায় বললেন হুদাল্লিল মুসলিমিন, আরেক জায়গায় বললেন হুদাল্লিন নাস। তার কারণ কি? তার চমৎকার জবাব দিয়েছেন ইমামে বাইজাবি রাহমাতুল্লাহি আলাইহি। তিনি বলেন, তামাম পৃথিবীর মানুষ আল্লাহর কোরআন থেকে যতটুকু উপকার লাভ করবে, সর্বোচ্চ উপকার তার চেয়ে বেশি উপকার লাভ করবে যারা মুমিন মুসলমান তারা। কারণ যারা অমুসলিম তারা কোরআন থেকে উপকার নিয়ে সমাজ এবং রাষ্ট্র কিভাবে চলবে, বিজ্ঞানের আবিষ্কার কিভাবে হবে, তা তারা কোরআন থেকে শিখেছে এবং শিখবে, এতটুকু উপকার লাভ করবে। আর যারা মুমিন মুসলমান তারা কোরআনের উপকারে ধন্য হবে দুনিয়াতে এবং আখেরাতে। আর মুসলমানদের মধ্যে যারা আল্লাহকে ভয় করে পরহেজগার হয়ে যাবে, তারা আল্লাহর কোরআনের হান্ড্রেড পার্সেন্ট উপকার লাভে ধন্য হবে। সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন তিনটি স্টাইলে কথা বলেছেন, হুদাল্লিন নাস, হুদাল্লিল মুসলিমিন, হুদাল্লিল মুত্তাকিন। বলেন সুবহানাল্লাহ। কথা বুঝতেছেন? আল্লাহ তাআলা আমাদেরকে যেন মুত্তাকি হয়ে জীবন যাপন করার তৌফিক দান করেন, বলেন আল্লাহুম্মা আমিন। এ কোরআনের বিশ্বাসটাই আপনাকে মুমিন বানাবে। আল্লাহর কোরআনের শুরু থেকে শেষ পর্যন্ত কোন একটি বাক্যের একটি শব্দের একটা অক্ষর যদি আপনি অবিশ্বাস নয় সন্দেহ করেন, আপনি কাফের হয়ে যাবেন, ইসলামের গণ্ডি থেকে বেরিয়ে যাবেন, ঠিক কিনা বলেন?
মহাসত্যের সর্বোচ্চ মানদণ্ডে উত্তীর্ণ আল কোরআন। যালিকাল কিতাব লা রাইবা ফি। যদি আপনি অমুসলিম হন তবুও কোরআন থেকে উপকার পাবেন, যদি আপনি মুসলিম হন সবচেয়ে বেশি উপকার পাবেন, আর যদি আপনি মুত্তাকি হন সর্বোচ্চ উপকার লাভ করে দুনিয়াতে পাবেন কল্যাণ, সুখ এবং শান্তি, সফলতা, পরকালে পাবেন মুক্তি, নাজাত এবং জান্নাত। সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নবিয়ুল কারীম ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমি আর আপনাদের কষ্ট দিচ্ছি না, কষ্ট আর দিব না। আমি এখন মোনাজাতের প্রস্তুতি নিচ্ছি। হ্যাঁ, এই কাম এত দুই দিনে করে নাই, মসজিদ উন্নয়ন প্রকল্পে টাকা পয়সা তুলে নাই, সব হচ্ছে ব্যবসায়ী, এখানে পাথর ব্যবসায়ী, ইটার ব্যবসায়ী, বালুর ব্যবসায়ী। মানুষের কাছে চাইতে হয়, এক এক পাথর ব্যবসায়ীরা ধরলেই তো এক কোটি টাকা উঠে যায় মসজিদের উন্নয়নের জন্য, ঠিক কিনা? যাক, আমি আর কথা বলছি না, বসেন না, একটু ধৈর্য ধরে বসেন, প্রশ্ন থাকলে ডান পাশ দিয়ে দিও। সম্মানিত সুধী, আমি আর আপনাদের কষ্ট দিচ্ছি না। বিদায় লগ্নে একটি আর্জ অনুরোধ করে আমি আপনাদের থেকে বিদায় নেব আজকে। এখানে এই ডায়েরিটা যার তার হাতে দিয়ে দেন। এখানে আপনারা বিভিন্ন দল মতের লোক আছেন, আছেন না? কথা বলেন। কেউ আওয়ামী লীগ, কেউ বিএনপি, কেউ জাতীয় পার্টি, কেউ জামাত, কেউ কওমি, কেউ আলিয়া, কেউ সাদা টুপি, কেউ কালো টুপি, কেউ লম্বা টুপি, কেউ গোল টুপি। মত আছে, মাসলাক আছে, দল আছে, আছে না? আমি আপনাদের কাছে আমার করজোর অনুরোধ, দলীয় মতভেদ থাকতেই পারে, তা থাকবে রাজপথে এবং সংসদে। মাসলাকগত দ্বন্দ্ব থাকতে পারে, তা থাকবে যার যার অবস্থানে। কিন্তু আমরা তিনটি ইস্যুতে সকল দলের মুসলমান ঐক্যবদ্ধ হয়ে যাব। রাজি আছেন? তার প্রথমটি হচ্ছে ইসলামের সুমহান স্বার্থ রক্ষায় আমরা সকল দলের মুসলমান ঐক্যবদ্ধ হয়ে যাব। দুই, মুসলমানদের মৌলিক দাবিগুলো আদায়ে আমরা সব দল ও মতের মুসলমান এক হয়ে যাব। তিন, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় আমরা সকল দলের মুসলমান এক হয়ে যাব। এই ক্ষেত্রে কে কোন দল তা আমরা দেখব না, এই ক্ষেত্রে কে কোন মতের তা আমরা দেখব না। আমাদের এই তিনটি স্বার্থের বিরুদ্ধে কাজ করে যাচ্ছে বাংলাদেশে তিনটি অমুসলিম সম্প্রদায়। কয়টি? তার মধ্যে সবচেয়ে জঘন্য হচ্ছে কুখ্যাত কাদিয়ানী সম্প্রদায়। নিঃসন্দেহে তারা কাফের এবং অমুসলিম। তাদেরকে যারা কাফের বলবে না তারাও কাফের, কারণ তারা আল্লাহর আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহর শেষ নবী হিসেবে বিশ্বাস করে না। চিল্লায় বলে নাউজুবিল্লাহ।
আপনার প্রশ্নগুলো রেখে দেন তো, রেখে দেন তো, প্রশ্নগুলো রেখে দেন, ডিস্টার্ব হয়, রেখে দেন, পকেটে রেখে দেন। কথা শুনতেছেন? সেজন্য তারা কি? তাদেরকে যারা কাফের বলবে না তারা কি? দেশ স্বাধীনের আগ থেকে এদেশের ইসলামপন্থীদের দাবি কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করা হোক, কিন্তু পঞ্চাশ বছরেও কোনো সরকার আমাদের দাবি আদায় করে নাই। তার জন্য আমরাই দায়ী, কারণ আমরা এক হইতে পারি নাই। ঠিক কিনা? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাংলাদেশে একজন আলেমকে খুব শ্রদ্ধা করতেন, তিনি মরহুম শামসুল হক ফরিদপুরি। নাম শুনছেন না? শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহকে দেখলে বঙ্গবন্ধু শেখ মুজিব বসার থেকে দাঁড়ায় যেতেন। তিনি ওয়াদা করেছিলেন শামসুল হক ফরিদপুরীর সাথে যে যদি আমি দেশ স্বাধীন করতে পারি অবশ্যই কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করব। তিনি, আমি মনে করি তিনি সময়টা পান নাই। এখন ওনার উত্তরসূরি যারা, তাদের তো উচিত কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণার দাবি আদায় করে বঙ্গবন্ধুর যে ইচ্ছা ছিল তা পূরণ করা। ঠিক কিনা? তা আলেমরা এই কথাগুলো বুঝান না কেন প্রধানমন্ত্রীকে? শুধু তার পাশে যান, ছবি উঠান, হালুয়া রুটির ভাগ খান, আর নিজেদের উল্লুসিদা করো। বিনয়ের সাথে প্রধানমন্ত্রীকে বলতে পারো না যে মাননীয় প্রধানমন্ত্রী, আপনার পিতা কিন্তু শামসুল হক ফরিদপুরের সাথে ওয়াদা করছিলেন তিনি কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করবেন, বঙ্গবন্ধু তো সময় পান নাই, তিন বছরও তো পুরা টাইম পায়নি, অতএব তার সেই ইচ্ছাটা আপনি পূরণ করুন। তাহলে হয়তো বা প্রধানমন্ত্রী বিবেচনা করবে, চিন্তা করবে, ঠিক কিনা বলেন? এ দালাল মৌলবিগুলো যাইয়া, চাটুরে মৌলবিগুলো যাইয়া হালুয়া রুটির ভাগ নেয়, দালালি করে, দেশ ও জাতির পক্ষে কথা বলে না। এসব দালাল মৌলবিগুলোকে চিনে রাখো মুসলমান, এরাই আমার দেশের ইসলামের মুসলমানের সবচেয়ে বড় শত্রু, কারণ এরা মুনাফেক। আমার কথার প্রতিক্রিয়ায় কিছু মৌলবি জোকের মধ্যে লবণ দিলে জোক কেমন করে দেখছেন না আপনারা? এইরকম কিছু মৌলবীর খুব প্রতিক্রিয়া হয়েছে, আমারই নিয়ে খুব গালিগালাজ করছে, হুমকি ধমকি দিয়েছে, আমাকে অ্যারেস্ট করাবে সরকারকে বলে। সরকারে যারা দায়িত্বশীল, এই মৌলবীর মতো তাদের মগজ মাথায়, হাঁটুতে না। ওরা বুঝে আমি কি বলতে চাই। আর আমি কি অ্যারেস্টকে ভয় পাই? একটু না। আমি অরাজনৈতিক ব্যক্তিত্ব, সম্পূর্ণ নন পলিটিক্যাল ফিগার এনায়েতুল্লাহ আব্বাসী। তারপরও এগারোটা মিথ্যা মামলা আছে আমার বিরুদ্ধে। কতটা? সব সাইবার ক্রাইমে। এগুলো কাফের মোশেক নাস্তিকরা করে রাখছে।
তা আমি তো বহু আগ থেকেই ভাবছি আমি অ্যারেস্ট টেরেস্ট হইতে পারি, আমি ভয় পাই না। আমি জানি যদি আল্লাহর দিনের স্বার্থে আমাকে হাতে, আমার হাতে যদি হ্যান্ডকাপ লাগে লাগুক, জেলে যেতে হয় যাব, ফাঁসিতে ঝুলতে হয় ঝুলবো, ফায়সালা পৃথিবীতে হয় না আসমানের উপরে হয়। সে বিশ্বাস লালন করেই তো আমি চলি, ঠিক কিনা? কুখ্যাত নাস্তিক শাহরিয়ার কবির পরাজিত হবার পরে বাংলাদেশ ডিজিএফআই থেকে কোনো এক মাধ্যমে আমাকে সতর্ক করা হয়েছিল যে আপনি যখনই চলবেন দিনে যেন তিনটা গাড়ি থাকে, একটা সামনে, মাঝখানে আপনি, পিছে একটা। তো দিনে তো অধিকাংশ জায়গায় আমি হেলিকপ্টারেই যাই, এগুলো লাগে না। তো ওদের কথা দিনে যেন তিনটা গাড়ি নিয়ে চলি, আমি রাতে একটা গাড়ি নিয়ে আসছি, আমি তিন গাড়ি চালাম, ওই পয়সা তো আমার নাই, ওইটা দালাল মৌলবীদের আছে, আমার নাই, আমাকে একটা দিয়েই চলতে হয়। সেই ভয় মনে লালন করে বিড়ালের মতো ঘরে বসে থাকতে চাই না, বরং আল্লাহর কোরআনের কথাগুলো সারা বাংলার আকাশে ছড়িয়ে দিতে সিংহের মতো বেঁচে থাকতে চাই। এখানে অনেক আলেম, অনেক আলেম এবং ছাত্র আছো যারা মাদ্রাসায় পড়ো, তোমাদেরকেও বলবো এই আদর্শটি লালন করবা, তাহলে সম্মানের অভাব হবে না, হালাল পয়সার অভাব হবে না, পরকালে নাজাতের অভাব হবে, পরকালে নাজাতও পাবা। হতে পারে শাসকের রক্তচক্ষু, নিন্দুকের নিন্দা, হিংসুকের হিংসা তোমাকে বারবার আঘাত করবে, তোমাকে হয়ে যেতে হবে লোহার বুটের মতো শক্ত, যেন কোন অত্যাচারীর বিষাক্ত দাঁত তোমাকে চর্বণ করতে না পারে। নিন্দুক তো নিন্দা করবে, তুমি তাকওয়ার পোশাকে লেমিনেটেড হয়ে যাও, নিন্দুকের নিন্দা তার দিকেই ফিরে যাবে, হিংসুকের হিংসা তার দিকে ফিরে যাবে। আমরা তো মুসলমান, আমাদের আল্লাহর সাথে ওয়াদাবদ্ধ। আল্লাহ তো আমাদের জানমাল খরিদ করে ফেলছেন, জান্নাত দিবেন এই আশায়। আল্লাহ আমাদের সাথে ওয়াদা করছেন, জানমাল দোনোটা আমরা বিক্রি করছি ওনার কাছে, উনি আমাদের জান্নাত দিবেন। সে জান্নাতের বিশ্বাস এবং অপেক্ষা যার আছে, সে সত্য কথা বলতে পিছপা হতে পারে না। সেটা পারে মুনাফেক, জিন্দিক, বেঈমান, সংশয়বাদী, কাফের এবং নাস্তিক। কথা বুঝতেছেন? তা আমিও আজকে আমি বলে যাচ্ছি, বড় বড় সমাবেশ করে বলে যাচ্ছি, তাহরিকে খাতমে নবুয়ত বাংলাদেশের ব্যানারে বাংলাদেশের বিভিন্ন বিভাগে বড় বড় যে সম্মেলন হয় দেখেন না, সোশ্যাল মিডিয়ায় দেখেন না, আমি ওইসব লক্ষ লক্ষ মানুষ নিয়ে সরকারকে বলে যাচ্ছি যে কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করতেই হবে। রাষ্ট্রীয়ভাবে এই ঘোষণা যতদিন না আসবে বাংলাদেশ কলঙ্ক মুক্ত হবে না।
অভিশাপ মুক্ত হবে না। যতদিন দেশ কলঙ্ক মুক্ত এবং অভিশাপ মুক্ত না হবে, খোদার কসম ততদিন বাংলাদেশে ইসলামী হুকুমত কায়েম হইতে পারে না, সম্ভব হতে পারে না। কথা বুঝতে পারছেন? অতএব আমাদের সকল দলের মুসলমানকে ঐক্যবদ্ধ হতে হবে আমাদের দাবিগুলোকে আদায় করার জন্য। রাজি আছেন? নিঃসন্দেহে কাদিয়ানীরা অমুসলিম এবং কাফের, ঠিক কিনা? তাদেরকে যারা কাফের বলবে না তারাও কাফের। সম্মানিত সুধী, মানুষকে ধোঁকা দিতে তারা কাফের মুসলমানদের মতো দাড়ি রাখে, মুসলমানদের মতো টুপি লাগায়, মুসলমানদের মতো নাম রাখে, তাই বলে কি মুসলমান হবে? আরে ভাই, দাড়ি রাখলে কেউ যদি মুসলমান হতে পারত তো রবীন্দ্রনাথ ঠাকুরের চেয়ে বড় মুসলমান কে হইত? সে কি মুসলিম ছিল না অমুসলিম? টুপি লাগালে মুসলমান হওয়া যায়? এই যে ভারতের যে কংগ্রেসের এমপি, ওদের মাথায় দেখছেন লম্বা টুপি? কথা বলেন কেন? ওরা মহাত্মা গান্ধীর অনুসারী। এখন লম্বা টুপি লাগায় ওরা কি সব হিন্দুগুলো কি মুসলিম হয়ে যায়? নাম রাখলে মুসলমান হওয়া যায়? এক শয়তান বোতলে পেশাব করে উপরে নাম লেখছে শরবত, ওটা কি শরবত হবে? ভিতরে কি? তদ্রূপ কাদিয়ানীরা কাফের এবং অমুসলিম। আব্দুল আউয়াল আব্দুস সামাদ, মোবাশ্বের আলী কবির চৌধুরী, শাহরিয়ার কবিরা, নিঝুম মজুমদার, এসব নাম রাখার দ্বারা তারা মুসলমান হতে পারে না। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার আল্লাহ ও নূর নবীজি আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইসলাম ও কোরআনের হাজার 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 বছর পরে বর্তমান ভারতের কুখ্যাত পাঞ্জাবের কুখ্যাত গুরুদাসপুরের কুখ্যাত কাদিয়ানে ইংরেজ আমলে এক শয়তান নিজকে নবী দাবি করছে। চিল্লায় বলেন নাউজুবিল্লাহ। শয়তানটার নাম রেখেছিল তার বাপ মির্জা গোলাম আহমদ কাদিয়ানি। সাবধান, তাকে গোলাম আহমদ বলা যাবে না, কারণ গোলাম আহমদ অর্থ আহমদ এর গোলাম। কোন কাফের কোনোদিনও গোলাম আহমদ আহমদ এর গোলাম হতে পারে না। আর কাদিয়ানের কাজ্জাব ছিল শেষ দরজার কুখ্যাত কাফের, ইংরেজদের পাঁচ আটা গোলাম। সে গোলাম আহমদ আহমদ এর গোলাম ছিল না, সে ছিল কুখ্যাত শয়তানের কুখ্যাত গোলাম। তার উপর গজব এসেছে উনিশশো আট সালে। যখন গজব এসেছে, কাদিয়ানের কাজ্জাব, মিথ্যা নবুয়তের দাবিদার, ইংরেজদের পাঁচ আটা গোলাম মির্জা গোলাম শয়তান কাদিয়ানি উনিশশো আট সালে ধ্বংস হয়ে কুখ্যাত জাহান্নামের কুখ্যাত কুকুরে পরিণত হয়েছে, তার অনুসারীরা ধ্বংস হয়েছে। বর্তমানে কিছু কাদিয়ানি বাংলাদেশে আছে।
ইতিমধ্যেই তারা বাংলাদেশে একশোটি সেন্টার করে ফেলেছে। কতটি? নাম পরিবর্তন করে করে তারা মিথ্যা পরিচয় দেয়। কখনো নিজেদের পরিচয় দেয় আহমদি জামাত, কখনো বলে আহমদিয়া জামাত, কখনো বলে আহমদি সম্প্রদায়, কখনো বলে আহমদিয়া সম্প্রদায়, কখনো বলে আহমদি মুসলিম জামাত, কখনো বলে আহমদিয়া মুসলিম জামাত। সাবধান, যত কাদিয়ানি ছিল আছে থাকবে, তারা কেউ আহমদি জামাত নয়, আহমদিয়া জামাত নয়, আহমদি সম্প্রদায় নয়, আহমদিয়া সম্প্রদায় নয়, আহমদি মুসলিম জামাত নয়, আহমদিয়া মুসলিম জামাত নয়, শয়তানি জামাত, কুখ্যাত জাহান্নামের কুখ্যাত কুকুরের দল। আমাদের সকল দলের একটাই দাবি, কি কওমি কি আলিয়া, কি আওয়ামী লীগ কি বিএনপি কি জাতীয় পার্টি কি জামাত, সকল দলের মুসলমানদের একটাই দাবি, কারা ক্ষমতায় থাকবে আর কারা থাকবে না, কারা যাবে আর যাবে না, আমরা তা দেখতে চাই না। যারাই ক্ষমতায় যেতে চায় তাদের কাছে আমাদের দাবি, অনতিবিলম্বে শয়তান কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা করো, করতেই হবে। এই দাবি আদায়ে যদি জানমাল দিতে হয়, তাহরিকে খাতমে নবুয়ত বাংলাদেশের ব্যানারে যদি ডাক আসে, কারা কারা প্রস্তুত আছেন হাত তুলে দেখা। সম্মানিত সুধী, তাদেরকে অর্থনৈতিক সহযোগিতা করবেন না। করেন? জি করেন। প্রাণ কোম্পানির যত জিনিস তাদের, সেজান কোম্পানির জুস তাদের, আর এফ এল এর পণ্যগুলো তাদের, প্রথম আলো, ডেলি স্টার, কালের কণ্ঠ এগুলো তাদের। এগুলো ধরবেন না, কিনবেন না, বেচবেন না, মনে থাকবে? আর একটি অমুসলিম সম্প্রদায় আমাদের বিরুদ্ধে কাজ করছে, এটার নাম ইসাই জামাত। এটা খ্রিস্টানদের একটা গোপন দল, খ্রিস্টানদের। এটা বাংলাদেশ ঢুকছে উনিশশো পঁচাত্তর সালে। কত সালে? শুনলে কষ্ট পাবেন। উনিশশো পঁচাত্তর সাল থেকে এই পর্যন্ত তারা আড়াই লক্ষ মুসলিম পরিবারকে খ্রিস্টান বানাইছে। কত? আর আমার বুঝে আসে না, এত পীর বক্তা মৌলবী বাংলাদেশে, এরা কথা বলে না কেন? ইসাই জামাতের বিরুদ্ধে কোনো কথাই নেই। তাদের সুদূর প্রসারী চিন্তা হচ্ছে দুই হাজার পঞ্চাশ সালের মধ্যে তারা ছয় কোটি মানুষকে খ্রিস্টান বানাবে এবং পার্বত্য চট্টগ্রাম, ময়মনসিংহের একটা বিরাট অঞ্চল, তারপরে মায়ানমারের আরাকান, ভারতের মিজোরাম, এই একটা বেল্ট নিয়ে তারা একটা খ্রিস্টান রাষ্ট্র বানাবে। তারা ইসলামের শত্রু, মুসলমানের শত্রু, দেশের স্বাধীনতার শত্রু।
বুদ্ধিজীবী টাক মাথাওয়ালারা দেশদ্রোহী আর রাজাকার খুঁজে দাঁড়িয়া টুপিওয়ালাদেরকে, কিন্তু দেশের স্বাধীনতায় পিছন দিক থেকে ছুরি মারতে চায় যে খ্রিস্টানরা, ওই ইসাই জামাতের বিরুদ্ধে তাদের বক্তব্য নাই। তার কারণ এই বুদ্ধিজীবীদের পয়সা আসে পশ্চিমা দুনিয়া থেকে, তাদের বিরুদ্ধে আমাদের কথা বলতে হবে, ঠিক কিনা? আরেকটি ফেরকা কাজ করে যাচ্ছে ইসলাম ও মুসলমানের বিপক্ষে, এটা হচ্ছে হিজবুত তাওহীদ। এটা হিজবুত তাওহীদ না, হিজবুত শায়তান। এদেরকে ইসরায়েলের ইহুদিরা একটা কাজ দিছে, কয়টা কাজ? যে শুধু বাংলাদেশের আলেমদের থেকে জনগণকে সরাও, আলেমদের থেকে জনগণকে সরাও। কারণ যেই ভেড়ার পালের রাখাল নাই, ওই ভেড়া যায় বাঘের পেটে। যেই জনগণের রাহবার আলেমরা থাকে না নেতৃত্বে, ওই জনগণ যায় কাফেরের খপ্পরে। এই হিজবুত তাওহীদের ব্যাপারেও সাবধান থাকবেন, পারবেন তো ইনশাআল্লাহ? আসুন, আমি সবার জন্য দোয়া করব। এই শান্তিরা বালুরঘাট যায় মসজিদের কমিটির উদ্যোগে মাহফিল, অনেকেই টাকা পয়সা দিচ্ছেন আপনারা, আর কেউ যদি দেওয়ার থাকেন একটু বলেন, আমি দোয়া করে দিব ইনশাল্লাহ। আর রুমাল কালেকশন হয় নাকি? হয়, রুমাল যাচ্ছে, প্রত্যেকেই মাহফিলের জন্য মসজিদের জন্য যে যা পারেন দিবেন। ভাড়ার টাকাটা রেখে বাকিটা দিবেন। পকেটে হাত দেন, আপনার পকেটে, পাশের লোকের পকেটে না। আর যে যা পারেন কিছু কিছু দেন, এটা একটা বিরাট আজরুন আজিম হবে আপনার জন্য।